নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি ধর্মনগর চন্দ্রপুর সরকারি যে দ্বাদশমান বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়, এবং এই এখানে যে বুথ কেন্দ্রটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত বুথ এবং সেই মহিলা পরিচালিত বুথে কেমন কাজকর্ম চলছে এবং এখনো পর্যন্ত প্রায় 7 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কত শতাংশ ভোট পড়েছে আমরা জেনে নেব। এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন উনি আমাদের সাথে রয়েছেন। ম্যাডাম, কটা থেকে শুরু হয়েছিল ভোট?
আমাদের 7:15 বেজে গেছে মক পোল শেষ করে, তারপর থেকে চলছে। এখন মোটামুটি প্রায় ঘন্টাখানেক আগে আমরা যখন দেখেছি তখন 35%-এর উপরে হয়েছে।
7 ঘন্টায় মাত্র 35%, কেন মনে করছে?
তো এমনিতেই কম, তার মধ্যে মাঝখানে অনেকক্ষণ ফাঁকা ছিল, এখন একটু হ্রাস হয়েছে, হয়তো মেকআপ হয়ে যাবে এটা মনে হচ্ছে।
Total voter
578 assigned.
কতটা কাস্ট হয়েছে?
এখন পর্যন্ত 335টা হয়েছে, ধরুন 15 মিনিট আগের ইয়েটা 300।
পুলিং এজেন্ট কারা কারা আছেন?
এখানে মহিলারাই আছেন, একজনই আছেন এখানে, উনি ইয়েতে বিজেপি।
বিরোধী কোনো পুলিং এজেন্ট কি এসেছিলেন আগে?
না, কেউ আসেননি, উনি একাই আছেন। ওনার রিলিভার আসছে, ওনারা অল্টারনেট করে আসছেন আর কি।
এই যে আপনাদের মহিলা পরিচালিত বুথ, এবং আমরা দেখেছি নির্বাচন কমিশন সেখানে বেশ কয়েকটি বুথ মহিলা পরিচালিত বুথ, তো কেমন সেখানে পরিষেবা বা আপনারা সেখানে মানুষদের দিচ্ছেন, ভোটারদের দিচ্ছেন?
আমরা তো ট্রাই করছি আমাদের লেভেল বেস্টটাই দেওয়ার, তারপরে হচ্ছে আমরা তো নতুন নতুন পড়েছি, সুতরাং টুকটাক আমাদের মধ্যেও একটু কনফিউশন এখনও আছে, তারপরেও যথেষ্ট ভালো, আমরাও ভালো আছি এখানে, এখানকার ব্যবস্থাটাও অনেক ভালো, প্লাস ভোটার্সরাও যে আসছে মোটামুটি চলছে আর কি ভালো।
কি আশা করছেন 5টার মধ্যে কত শতাংশ ভোট কাস্ট হতে পারে? তার কারণ এখনো খুব অনেকটাই কম।
70-75 হবে এরকমই মনে হচ্ছে।
ইডিসি ভোটার কি আছেন এখানে?
আচ্ছা, এখন পর্যন্ত 8টা ইডিসি ভোটার্স পেয়েছি আমরা, প্লাস আমরা নিজেরাও দিচ্ছি। আমি এখনও যদিও দিইনি, একটু পরে দেবো। তা আমাদের 3 জন পোলিং অফিসাররা দিয়েছেন, আমরা মোটামুটি চলছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন, এবং এই যে বুথটা চন্দ্রপুর স্কুলের যে এই বুথ, সেটা কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত বুথ, এবং সেখানে যেটা আমরা জানলাম যে বিরোধী কোনো পুলিং এজেন্ট এখানে নেই, এবং প্রায় এখনো পর্যন্ত 7 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর মাত্র 35% ভোট কিন্তু কাস্ট হয়েছে, যেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেই চন্দ্রপুর স্কুল থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে ভোটারদের সংখ্যা তো অনেকটা কম আছে, যেটা খোদ প্রিসাইডিং অফিসার সেখানে স্বীকার করেছেন যে ভোটারদের সংখ্যা অনেকটাই কম, এবং 5টা পর্যন্ত সেটা 70% পৌঁছতে পারবে কিনা সেটা অনেকটা সন্দেহ করছেন তারা। এবং এই মহিলা পরিচালিত বুথে সেখানে কি কি ফ্যাসিলিটি বা কি কি পরিষেবা, কি কি ব্যবস্থাপনা রয়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছি সরাসরি। এবং এখন প্রায় সেখানে 1:30টার ওপর বাজে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ভোট শতাংশটা ঠিক কতটুকু পৌঁছবে আমরা তখন পর্যন্ত সরাসরি ছিলাম চন্দ্রপুর সরকারি দ্বাদশমান বিদ্যালয় থেকে আপনাদের সামনে আপডেট তুলে ধরার চেষ্টা করেছি। পূর্ব ত্রিপুরা আসনের যে ভোট পর্ব, সেই ভোট পর্বের 56 ধর্মনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই চন্দ্রপুর স্কুল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.